হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের পঞ্চম শ্রেণী আমার গণিত পৃষ্ঠা নাম্বার 99 এর যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলো নিয়ে চলে এসেছি। এই অঙ্কগুলি আজকে সমাধান করে দেখাবো। তো আজকের ভিডিওতে আমরা পৃষ্ঠা নম্বর 99 যে অঙ্কগুলি সেই অঙ্কগুলি চলো সমাধান করি। তো ফার্স্ট যে অঙ্কগুলি রয়েছে দেখো, দুই থেকে বলা হচ্ছে বিয়োগ করি, আমাদের বলছে বিয়োগ করার জন্য। তো ফার্স্ট আমরা অঙ্কটা নোটস করবো। এখানে কত আছে? 7-এর 15 বিয়োগ 1-এর 5। তো এই অঙ্কগুলির ক্ষেত্রে মনে রাখবে প্রথমে কি করতে হয়, নিচে যে সংখ্যাগুলো থাকে সেগুলো লসাগু বার করে নিতে হয়। তাহলে 15 এবং 5-এর লসাগু করছি, 5 দিয়ে না, 3 5 15, 5 1 5। এবার কি করবে, লসাগু বললে যখন আমরা কি করবো, এই সব সংখ্যাগুলো গুণ করে দেবে নিচে যেগুলো আছে, 5 গুণ 3 গুণ 1, 5 গুণ 3 গুণ 1, তাহলে 15 একে কত হচ্ছে 15। এখানে যে মানটা পাচ্ছি আমরা এটাকে এখানে লিখে দেব। এবার আমরা কি করব, 15 যে সংখ্যাটা পেয়েছি লসাগু করে যেটা পেয়েছি আমরা, এই 15কে নিচের সংখ্যা দিয়ে ভাগ করব 15 দিয়ে, তাহলে কত হবে 1। ওই 1 দিয়ে এবার 7কে গুণ করবে, 7 একে 7, বিয়োগ দিয়ে দেবে। 15কে 5 দিয়ে ভাগ করে দেখো, 3 5 15, 3 3 1 3, 7 থেকে 3 বিয়োগ করলে কত হয় 4, নিচে কত আছে 15। তাহলে উত্তর কত পাচ্ছি আমরা, উত্তর পাচ্ছি 4/15। 2 নম্বর অঙ্ক আছে দেখো ক্ষয়েরটা, 3-এর 7 যোগ বিয়োগ 5-এর 4, 3-এর 7 বিয়োগ 5 14 আছে। 7 এবং 14 লসাগু করছি আমরা, 7 দিয়ে নেব, 7 একে 7 2 14, সবগুলো গুণ করে কত আসবে 14 আসবে। আমরা 14 সংখ্যাটিকে এখানে লিখে নিচ্ছি। এবার 7 দিয়ে ভাগ করব, 2 হবে, 7 2 14, 2 দিয়ে 3কে গুণ, 3 দুগুণে 6 বিয়োগ 14 একে 14 1, 1 দিয়ে 5কে গুণ, 5 একে 5, 6 থেকে 5 14। 2 নম্বর অঙ্ক। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান যে বেলটি রয়েছে বেল আইকনটিকে ক্লিক করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে সেই নোটিফিকেশান পৌঁছে যায়। চলো আমরা তৃতীয় অঙ্কটা, 3 নম্বর গয়ের অঙ্কটা, 3-এর 7 3-এর 8 অঙ্কটা সমাধান করব।
এটার ক্ষেত্রে দেখো একটা বিজোড় সংখ্যা যেহেতু রয়েছে, তো বিজোড় সংখ্যা থাকার কারণে আমরা এটাকে ভাঙতে পারবো না, তো সেক্ষেত্রে আমাদেরকে 1 দিয়ে নিতে হবে, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙা যাবে না। 1 দিয়ে দেখো 7 একে 7, 8 একে 8, তাহলে গুণ করে কত পাবো? 56, 7 8, তাহলে এখানে 56 লিখছি আমরা। 56কে 7 দিয়ে ভাগ করো 8 হবে, 8 দিয়ে 3কে গুণ করো 3 8 24, বিয়োগ 8 দিয়ে 56কে ভাগ করো 7, 7 দিয়ে 3কে গুণ 3 7 21, তা 24 থেকে 21 বিয়োগ করলে কত হয়? 3, নিচে কত আছে? 56, তাহলে উত্তর কত পাচ্ছি আমরা? 3/56। ঘয়ের অঙ্কটা দেখো, 13 18 5 27, 18 আর 7 লসাগু করছি আমরা। এমন একটা সংখ্যা নেবো যে সংখ্যাতে দুটোকে ভাঙা যায়, 3 দিয়ে, 3 6 3 9 27, আবার দেখো 3 দিয়ে ভাঙা যাবে, 3 2 6 3 3 9, লসাগু কত পাচ্ছি? 3 2 6 3 6 18 3 18 54, কত পাচ্ছি? 54। 54 সংখ্যাটা এখানে লিখে দিচ্ছি আমরা। 54কে 18 দিয়ে ভাগ করো 3, 3 দিয়ে 13কে গুণ 3 13 39, কি চিহ্ন আছে? বিয়োগ। 54কে 27 দিয়ে ভাগ করো 2, 2 দিয়ে 5কে গুণ 5 2 10, তাহলে 39 থেকে যদি 10 বিয়োগ করা হয় পাচ্ছি কত? 29, নিচে কত আসছে? 54। তো এই অঙ্কটির উত্তর 29/54 হবে। নেক্সট আমরা পরবর্তী অঙ্কটা দেখব কি রয়েছে। ইঙ্গর অঙ্কটি 6 20 7 31, 20 এবং 30-এর লসাগু করছি আমরা। 10 দিয়ে নিয়ে নাও একেবারে, 10 দিয়ে 20, 3 10 30, তাহলে এখানে লসাগু কত পাচ্ছি আমরা? 10 দিয়ে 20, 3 20 60, আমরা 60টা এখানে লিখেছি। এবার লেখার পরে দেখো 60 দিয়ে আমরা যেটা প্রথম থেকেই করে আসছি কি, নিচের সংখ্যাগুলো দিয়ে ভাগ, 20 দিয়ে ভাগ করলে 60কে 3 হয়, 3 দিয়ে 6কে গুণ 3 6 18, বিয়োগ 60কে 30 দিয়ে ভাগ করতে হবে 2 হবে, 2 দিয়ে 7কে গুণ 7 2 14, তাহলে 18 থেকে 14 যদি বিয়োগ করা হয় কত হয়? 4, নিচে কত আছে? 60, তাহলে 4 দিয়ে কাটো 4 15 60, উপরে কত? 1, তাহলে আমরা উত্তর পাচ্ছি 1/15। চলো উপরের অঙ্কগুলি আমরা প্রথম থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। দুই দাগের যে অঙ্কগুলি রয়েছে, এরপরে আমরা তিন দাগের যে অঙ্কটি রয়েছে 3 4 5, 3 4 5-এর অঙ্কগুলি সমাধান করব। তো ফার্স্ট তিনের অঙ্কটা কি বলা হয়েছে দেখো, সিরাজ বাগানের 6-এর 17 অংশ ফুলের চারা লাগিয়েছে, মনিকা 3-এর 34 অংশে ফুলের চারা লাগিয়েছে, কে কত বেশি ফুলের চারা লাগিয়েছে বিয়োগ করব। তো আমরা এই অঙ্কটা বিয়োগ করব। প্রথমে 6-এর 17 থেকে 3-এর 34 বিয়োগ করে দিচ্ছি আমরা। 6-এর 17 থেকে 3-এর 34টা বিয়োগ করে দেবো। তো 17 আর 34-এর লসাগু কত হবে দেখি আমরা লসাগুটা করে 17 দিয়ে ভাঙবো, 17 একে 17, 17 দুয়ে 34, তাহলে লসাগু কত পাচ্ছি? 34 পাচ্ছি, তাই না? 34টাকে এখানে লিখে দাও। এবার 17 দিয়ে ভাঙবো, কত হয়? 2, 2 দিয়ে 6কে গুণ করো, 6 দুয়ে কত হচ্ছে? 12, বিয়োগ চিহ্ন দিয়ে দাও। 34কে 34 দিয়ে ভাগ করো, কত আসছে? 1, 1 দিয়ে 3কে গুণ করে দাও, 3 একে 3। তাহলে 12 থেকে যদি 3 বিয়োগ করা হয় উত্তর হয় 9, নিচে কত আসে? আছে কত? 34। উত্তর চেয়েছে কি, কে কত বেশি ফুলের চারা লাগিয়েছে। অতএব সিরাজ 9 এত অংশ বেশি ফুলের চারা লাগিয়েছে। নেক্সট আমরা পরবর্তী অঙ্কটা দেখব। চারেরটা, পাড়ার রাস্তা মেরামত হচ্ছে, প্রথম দিনে 5-এর 12 অংশ, দ্বিতীয় দিনে 7-এর 18 অংশ মেরামত হয়েছে। দুই দিনে, একদিনে 5-এর 12 আর 7-এর 18। তো বলছে কোন দিনে কত বেশি মেরামত হয়েছে বার করো। এটার ক্ষেত্রে আমরা বিয়োগ করে দেব 5-এর 12 7-এর 18, 12 এবং 18 লসাগু করছি আমরা, 2 দিয়ে নাও, 6 2 12, 9 2 18। এবার দেখো আর 2 দিয়ে 3 দিয়ে যাচ্ছে, কিন্তু 9 6কে যাচ্ছে, 9কে ভাঙা যাবে না। তো সেক্ষেত্রে আমরা 3 দিয়ে ভাগ করব, 3 দিয়ে 3 2 6, 3 3 9। তাহলে লসাগু কত পাচ্ছি? 3 2 6, 6 দুগুণে 12, 3 12 36। 36টাকে আমরা এখানে লিখে দিচ্ছি। 36কে এবারে 12 দিয়ে ভাগ করবো, 3 3 5 15, কি চিহ্ন? বিয়োগ। 18 দিয়ে ভাগ করবো 36কে 2, 7 2 14। তাহলে 15 থেকে যদি 14 বিয়োগ করা হয় কত হয়? 1, নিচে কত আছে? 36। তাহলে উত্তর কি চেয়েছে? যে কোন দিনে বেশি মেরামত হয়েছে। তাহলে আমরা উত্তর লিখব, অতএব প্রথম দিনে 1/36 অংশ বেশি মেরামত হয়েছে।
নেক্সট, মিহির বাড়ি থেকে স্টেশনে যাওয়ার সময় 7/8 অংশ বাসে গেছে, 1/12 অংশ সাইকেলে গেল, মিহির বাকি অংশ পথ হেঁটে গেল। মিহির মোট কত অংশ বাসে ও সাইকেলে গেল বার করো। বলছে মিহির স্টেশনে, বাড়ি থেকে স্টেশন যখন যাচ্ছে 7/8 অংশ বাসে, 1/12 অংশ সাইকেলে গেছে। মিহির বাকি অংশ পথ হেঁটে গেছে, কত অংশ বাসে সাইকেলে গেছে? তাহলে প্রথমত এই অঙ্কটা দুটো উত্তর চেয়েছে, যে মিহির মোট কত অংশ বাসে সাইকেলে গেছে এবং কত অংশ পথ হেঁটে গেছে। প্রথমে আমরা এই দুটো যোগ করলে কি বার হয়ে যাবে বা পেয়ে যাব যে কত অংশ বাসে সাইকেলে গেছে। তো ফার্স্ট আমরা 7/8 1/12 যোগ করে দেব। 8 12 লসাগু করছি, 2 দিয়ে 4 2 8, 6 দিয়ে 12, আবার 2 দিয়ে পাওয়া যাবে 2 2 4, 3 2 6। তাহলে লসাগু কত? 3 2 6, 6 2 12, 12 2 24। আমরা পাচ্ছি কত? 24। 24কে 8 দিয়ে ভাগ করো 3, 3 দিয়ে 7কে গুণ করো 21, যোগ 24কে 12 দিয়ে ভাগ করো 2, 2 দিয়ে 1কে গুণ করো 2 1 2। তাহলে উত্তর কত? 23/24 এত অংশ। তাহলে আমরা প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেছি যে মিহির কত অংশ বাসে সাইকেলে গেল, অতএব মিহির এত অংশ বাসে ও সাইকেলে গেল। পরবর্তী উত্তর কি চেয়েছে প্রশ্নটা? কত অংশ হেঁটে গেছে। তাহলে দেখো হেঁটে গেছে কতটা বার করতে গেলে কি করতে হবে, আমাদের সম্পূর্ণ রাস্তা যেহেতু জানা নেই আমাদের, এখানে আমরা লিখে নেব সম্পূর্ণ রাস্তা সমান কত আছে 1। তাহলে আমরা লিখব যে হেঁটে গেল, অতএব হেঁটে গেল কত অংশ সেটা বার করতে গেলে সম্পূর্ণ রাস্তা থেকে যে রাস্তাটা সাইকেল ও বাসে গেছে সেটা বিয়োগ করে দিতে হবে। তাহলে আমরা এই অঙ্ক এখানে একটু বুঝে নেবে, 24কে যখন আমরা এটা ক্যালকুলেশন করবো, 24কে 1 দিয়ে গুণ করবো, 24 একে 24, বিয়োগ চিহ্নটা দেবে, উপরে 23টাকে লিখবে এবং নিচে 24টাকে লিখে নেবে। তা 24 থেকে 23 বিয়োগ করলে কত হয়? 1, 1-এ 24 অংশ। তা সে কত অংশ পথ হেঁটে গেছে, অতএব সে হেঁটে গেল 1-এর 24 অংশ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা আজকে পঞ্চম শ্রেণীর আমার গণিতে 99 পৃষ্ঠার অঙ্কগুলি সমাধান করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে অঙ্কগুলি রয়েছে সেগুলো সমাধান করব। তো ভিডিওটি যারা দেখছো অবশ্যই ভিডিওটি দেখতে লাইক করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।